सजाऊंगा लुट कर भी तेरे बदन की डाली को, लहू जिगर का दूंगा हंसी लाबो की लाली को। দেখো, আজকে আমরা যে টেন্সটা শিখবো সেটা হলো Future Indefinite Tense। এই গানটা করার অর্থ হলো এটাই, এটা ফিউচার ইনডিফিনাইট টেন্সে লেখা আছে এই বাক্যটি, এর জন্য। তো দেখো কিভাবে হচ্ছে, আজকে যেটা শিখবো সেটা হলো Future Indefinite Tense। এই Future Indefinite Tense কিভাবে তুমি বুঝবে, অর্থাৎ একটা কথা হোক, গান হোক, যেটা যাই লেখা থাক না কেন, কোনো না কোনো একটা টেন্সে লেখা থাকবে। সেই টেন্সটা কোন টেন্স তুমি যদি না ধরতে পারো, তাহলে সেই বাক্যটাকে ইংলিশে বলতে পারবে না বা লিখতে পারবে না, এবং কেউ যদি বলে তাহলে সেটা তুমি বুঝতেও পারবে না। তো আজকে একটা গুরুত্বপূর্ণ টেন্স শিখবো আমরা, সেটা হলো Future Indefinite Tense। এসো, Future Indefinite Tense।